আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি শুধুমাত্র দুইটা ডিম দিয়ে একটি ব্ল্যাক ফরেস্ট কেক তৈরি করে দেখাবো, সাথে এই কেকটি ডেকোরেশন করে দেখাবো। তবে ব্ল্যাক ফরেস্ট কেক এভাবে তৈরি করে আপনারা ডেকোরেশন ছাড়াও খেয়ে নিতে পারেন। তো যদি চান ডেকোরেশন করতে, তাহলে যার যেরকম পছন্দ আপনারা ওইভাবে করে কেকটা ডেকোরেশন করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো এই কেকটাকে এভাবে করে ডেকোরেশন করে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের খুবই মজার এই ব্ল্যাক ফরেস্ট কেক কীভাবে তৈরি করতে হয়। সবার প্রথমে আমি কেকের জন্য শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে আমি একটি চালনির মধ্যে ওয়ান থার্ড কাপ ময়দা নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, এক চিমটি করে লবণ, সাথে দিয়ে দেবো দুই টেবিল চামচ কোকো পাউডার। এখন সব শুকনো উপকরণ আমি খুব ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে আমি খুব ভালো করে এই শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এই শুকনো উপকরণ আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি নিয়ে নিব রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে কমপক্ষে আধা ঘন্টা অথবা পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এখন এই দুইটি ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, সাথে দিয়ে দেব ত্রিশ গ্রাম তেল। দিয়ে একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি এই চিনিটা মিশিয়ে যাওয়া পর্যন্ত, এবং এটা এরকম একটা সাদা একটা ফোমি টাইপের একটা কনসিস্টেন্সি আসা পর্যন্ত। যখন চলে আসবে ওই পর্যায়ে যে আমরা শুকনো উপকরণগুলো চেলে রেখে দিয়েছিলাম ওইখান থেকে অল্প অল্প করে দিয়ে আমি আস্তে আস্তে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একদম আস্তে আস্তে করতে হবে। যদি তাড়াহুড়া করে এই শুকনো উপকরণগুলো ডিমের এই ফোমি অংশের সাথে মেশানো হয় সেক্ষেত্রে কেকটা ফোমি এবং স্পঞ্জি হবে না, কেকটা অনেক শক্ত হয়ে যাবে। এখন এভাবে করে আমি দুই তিনবারে শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে একটি আমি কেকে মোল্ড নিয়েছি, তার মধ্যে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখে দিয়েছি। এখন তেল ব্রাশ করে রাখা এই মোল্ডের মধ্যে আমি কেকের এই ব্যাটার উপর থেকে ঢেলে দিচ্ছি আস্তে আস্তে। ঢেলে দেওয়ার পরে এই মোল্ডটাকে আমি একটু করে ঝাঁকিয়ে দিচ্ছি যাতে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেটা বের হয়ে যায়। চুলে আমি আগে থেকে একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে আমি দশ মিনিটের জন্য প্রিহিট করে রাখতে দিয়েছি। এখন আমি একটা কেক কেকটাকে বেক করে নিচ্ছি বিশ থেকে ত্রিশ মিনিটের মতো। এখন আমি কেকের জন্য ক্রিমটা রেডি করে নিব। তার জন্য আমি যে বাটির মধ্যে আমি ক্রিমটা তৈরি করব ওই বাটি আর বিটার স্ট্যান্ড দুইটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর এই বিটার স্ট্যান্ড দুইটা আর এই বাটিটা আমি টিস্যু পেপার সাহায্যে খুব ভালো করে মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরে আমি এখানে দেড় কাপের মতো হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। হুইপ ক্রিম নেওয়ার পরে আমি খুব ভালো করে বিট করে নিচ্ছি। ক্রিমটা তৈরি করতে বেশিক্ষণ সময় লাগে না, সাত থেকে আট মিনিটের মধ্যে এই ক্রিমটা তৈরি হয়ে যায়। তবে আমি এই ক্রিমটা যে বাটির মধ্যে তৈরি করছি ওই বাটির নিচে আমি একটি থালির মধ্যে বরফ পানি নিয়েছি। বরফ পানির উপর বাটি ক্রিমের বাটিটা বসিয়ে এই ক্রিমটা তৈরি করলে ক্রিমটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ক্রিম তৈরি করার সময় অবশ্যই বোলের অথবা যে বাটিতে ক্রিম তৈরি করা হোক না কেন ওই বাটির চারপাশে যে ক্রিমটুকু লেগে আছে ওই ক্রিমটুকু একটি স্প্যাচুলার সাহায্যে সব সব একসাথে একপাশে এনে দিতে হবে, যাতে বিট করার সময় সব ক্রিম একসাথে খুব সুন্দর করে বিট করা হয়। এতে ক্রিমটা একদম পারফেক্টভাবে হয়। এখন আমি এভাবে করে ক্রিমটুকু তৈরি করে নিচ্ছি। সাত থেকে আট মিনিটের মাথায় আমার ক্রিমটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই ক্রিমটা তৈরি করে আমি একটু ফ্রিজে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। এতে ফ্রিজে রেখে দিলে এই ক্রিমটা খুব ভালোভাবে সেট হয়। এখন ত্রিশ মিনিটের মতো লেগেছে আমার কেকটা হতে। কেকটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই কেকটাকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি, তবে আপনারা চাইলে কেকটাকে তিনটে লেয়ারে ভাগ করে নিতে পারেন। এখন দেখুন এই কেকটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। আপনারা চাইলে এই কেকটা ডেকোরেশন ছাড়াও এভাবে খেয়ে নিতে পারেন এবং ব্ল্যাক ফরেস্ট কেকটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। এখন আমি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। কেকটা আমি একটা বোর্ডের উপর রেখে তারপর আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ আমি এখানে চার টেবিল চামচ পানির মধ্যে দুই টেবিল চামচ চিনি আমি খুব ভালো করে চুলায় ফুটিয়ে নিয়েছি এবং ঠান্ডা করে নেওয়ার পরে এটাকে আমি এখন কেকের উপর দিয়ে দিচ্ছি এবং একটা কেকের স্লাইসের উপর সুগার সিরাপ দিয়ে তার উপর ক্রিম দিয়ে এই ক্রিমটা লাগিয়ে তার উপর আমি অপর স্লাইসটা বসে তারপর সেমভাবে সুগার সিরাপ দিয়ে আমি ক্রিম দিয়ে খুব ভালো করে ঢেকে আমি ফ্রিজে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। তারপর বের করে আমি পুরো কেকটাতে আবার ক্রিম দিয়ে কভার করে ফিনিশিং নিয়ে আসবো। ফিনিশিং নিয়ে আসার পরে আপনারা চাইলে কেকটাকে আবারও একটু ফ্রিজে রেখে দিতে পারেন, যাতে ক্রিমটা কেকের মতো খুব ভালোভাবে সেট হয়। তারপর আমি কেকের উপর আমি যে ক্রিম দিয়েছি ওই ক্রিমের মধ্যে আমি কিছুটা পরিমাণ ফুড জেল কালার ব্যবহার করেছি এবং এই ফুড জেল কালার করা ক্রিমটুকু দিয়ে আমি কেকের উপর কিছু ফুলের ডিজাইন করে বসিয়ে দিয়েছি। এই হলো আমার কেকের ফাইনাল লুক। আশা করছি আমার আজকের এই ব্ল্যাক ফরেস্ট কেক আর কেকের এই ডিজাইনটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।